আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই বর্ডার সংলগ্ন সীমান্তবর্তী এলাকায়। দর্শক, আমি আবারও বলতেছি, আমাদের এলাকার হচ্ছে গরুর আতর ঘর। গরুর আতর ঘর বললেই চলে। সেই গরুর আতর ঘর থেকে আবারও একটা বলদের প্যাকেজ নিয়ে আসছি। দর্শক, যে লটটা দেখতেছেন এটা একবার আতর ঘর থেকে একটা লটের প্যাকেজ দেখাবো আজকে। এই প্যাকেজটার বাজার দর কত রাখছে, কত হলে বিক্রি করবে, কত করে পিস দাম নির্ধারণ করেছে, যাতে মানে কেমন আছে, বয়স কেমন আছে, প্রত্যেকটা তথ্য দিব। কে কোথা থেকে ও কলেজের ভাই আজকে ভিডিওটি দেখতেছেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। ভাই আজকে হয়তো টাকা নাই, গরু কিনতে পারতেছেন না, পরের মাসে বেতন উঠবে, একটা গরু কিনবেন, তাহলে ভিডিওটি টাইম লাইনে শেয়ার করে রেখে দিন। যেহেতু আমাদের পেজে উত্তরবঙ্গের সর্ববৃহত্তম হাটের ভিডিওগুলো করেও ছাড়ি আমরা। তো আজকের এই কালেকশান প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে আসছে শহীদুল ভাইয়ের কাছে। শহীদুল ভাই মানে বলদের কালেকশন, মানতে হবে যে অল টাইম বলদ ছাড়া শহীদুল ভাইয়ের কোনো গরু পাবেন না। তো অন্য অন্য গরু কিনতে গেলে হাটে আসলে শহীদুল ভাইয়ের যোগাযোগ করলে শহীদুল ভাই অন্য অন্য গরু কিনে দিতে পারবে। তো ওই জন্য এ ব্যাপারে কথা বলবো না, ডাইরেক্ট গেলে বলদ নিয়ে কথা বলি। শহীদুল ভাই কয়টা বলদের কালেকশন করেছে, কত করে দাম চাচ্ছে, এ ব্যাপারে পরে কথা বলবো। সালাম আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন শহীদুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা বলেন আগে।
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, শহীদুল ভাইয়ের মুখটা দেখলেই ভালো লাগে। শহীদুল ভাই অল টাইম হাসি মুখে কথা বলেন, দর্শক এটাই বেশি পছন্দ করে, শহীদুল ভাই ভালোভাবে কথা বলতে পারে হাসি মুখ। শহীদুল ভাই, জীবনে বড় শিক্ষা দীক্ষার দরকার নেই ভাই, যে কথাবার্তা বলেন এটাই সবচেয়ে বড় ব্যাপার ভাই, তাই না শহীদুল ভাই?
হ্যাঁ ভাই, জি।
তো আজকে বলদ কয়টা জোগাড় করছেন শহীদুল ভাই?
দশটা ভাই, দশটা।
দশটা। ওরে বাবা, দাম দর কেমন থাকবে ভাই?
দাম দাম তো থাকবেই, দেখেন।
হাতের নাগালে দর্শক কিনতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিনতে পারবে,
যেহেতু আমাদের একটা বর্ডার এলাকা, যদি এখান থেকে গরু কম দামে কিনতে না পারে শহীদুল ভাই, তাহলে কিনতে পারবে ভাই?
কোনো জায়গায় কিনতে পারবে না, কোনো জায়গায় কিনতে পারবে না।
যেহেতু আমাদের এই হাট থেকে, জয়পুরহাট পাঁচবিবি উত্তরবঙ্গের হাট থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গরু যায়, বলদ কোন, ষাঁড় কোন, গাই কোন, আমাদের এলাকায় যদি গরু কিনতে খামারে ঢুকে লাভ করতে না পারে শহীদুল ভাই, তাহলে অন্য জায়গাতে গরু কিনে লাভ করতে পারবে না, তাহলে খামারি কখনো লাভবান হবে না।
জি, লাভ করতে পারবে না।
তো ওই জন্য আমি শহীদুল ভাইয়ের কাছে ওই সপ্তাহে
এরকম ডাইরেক্ট গরু মহাজনের কাছ থেকে নিতে হবে, তাহলে লাভ করতে পারবে ভাই, তাহলে লাভ করতে পারবে।
তাহলে লাভ করতে পারবে ভাই, ওটা ঠিক আছে। তো দর্শক, এই কথাগুলোর বলার একটা উদ্দেশ্য যে সামনের সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, অনেক দর্শক আমাকে মেসেজ দিয়েছেন, আমাকে ফোন দিয়েছেন, ফোনগুলো আমি ধরতে পারি নাই। শহীদুল ভাইয়ের বলদগুলো বিক্রি হয়ে গেছিলো, ভিডিও ছাড়ার সঙ্গে বলদগুলো বিক্রি হয়ে গেছিলো, শহীদুল ভাই কাউকে দিতে পারেনি, হয়তো শহীদুল ভাই কারোর সঙ্গে ফোন ধরতে পারেনি, কথা বলতে পারেনি। তো ওই জন্য এই ব্যাপারে কথা বলবো না, ডাইরেক্ট আমরা শহীদুল ভাইয়ের কথা বলি। আর এই বলদগুলো জাতমানগুলো আমরা জানাই। বেশি কথা বলে অনেক বেশি লং হয়ে যাবে ভিডিওটি, আপনারা অত ভিডিও দেখবেন না, ধৈর্য ধরে ফেল দেবেন শহীদুল ভাই। তো কথা বাড়াবো না, শুরুতে সাদা মানের একটা জোড়া বলদ আছে শহীদুল ভাই, এটা দাঁত কেমন আছে শহীদুল ভাই?
হ্যাঁ ভাই, ভাই জুয়ান বয়স আছে, কোনো কাটা ফাটা নাই, শিং মাথা ভালো আছে, না কোনো কাটা ফাটা নেই, কোনো খুদ খান থাকলে ব্যাগ নেবো।
জুয়ান বয়স আছে, কোনো কাটা ফাটা নাই, কোনো খুদখাম হবে না, খুব ব্যাগ, ওরে বাবা রে, খুদখাম থাকলে টাকা দেওয়ার পর টাকা ব্যাগ হয়ে যাবে।
হ্যাঁ ব্যাগ নেবো, হ্যাঁ টাকা ব্যাগ হয়ে যাবে।
মার্শাল শহীদুল ভাই, তাহলে সিংডালা ভালো আছে মার্শাল্লাহ।
শিং ভালো আছে ভাই, কোনো খুদ খাম নেই, শিং শিংও ভালো।
তাহলে এই জোড়া বলদ, এটা তো হাল চাষ করা যাবে শহীদুল ভাই?
হ্যাঁ অবশ্যই হাল চাষ করা যাবে। এই তো হালের দাগ আছে, এই যে হালের দাগ আছে।
ও ঘাড়া তো দাগ আছে তাই না? ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি মার্শাল্লাহ। তাহলে এই জোড়াতেও হাল চাষ করা যাবে শহীদুল ভাই।
তাহলে হাল চাষ করা জোড়া বলদ দর্শক, দাম একটু পরে জানবো আমরা, আগে বলদ দেখে নেই, তারপরে প্রত্যেকটা জোড়ার দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। এক নম্বর দেখলাম, দুই নম্বর একটা জোড়া শহীদুল ভাই,
এটা হলো এই দুইটা ছয় দাঁত করে ভাই।
এটা ছয় দাঁত।
হ্যাঁ এই দুইটা ছয় দাঁত, এই দুইটা ছয় দাঁত।
ওরে বাবা রে, দাঁতে যেরকম জাতও সেরকম ভাই। এই শিংগুলা সুন্দর আছে তাই না শহীদুল ভাই?
হ্যাঁ ভাই, শিং মাথা ভালো। হ্যাঁ ভাই, শিং ভালো।
তাহলে দাঁতে ছয়, জাতেও ছয় ভাই, মানে জাত ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ছয়।
দেখেন এগুলা খামারে এখন লালন পালন করলে ভাই দুই হাজার ছাব্বিশ কুরবানিতে খালি বার করা আর টাকা গুনে লিয়া, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সামান্য কিছু খাওয়া দাওয়া করলে প্রফিট ভালো আসবে, যেহেতু শুকনো আছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভালো হবে। এটা দুই তিন দিন রেস্ট পেলে আরো ভালো হবে গরু ভাই।
ও এখন রেস্ট তো পাইনি, তাই তো না করছে শহীদুল ভাই,
না রেস্ট পায়নি, দুই তিন দিন রেস্ট পেলে ওই আরো এক সপ্তাহ রেস্ট পেলে আরো সুন্দর হবে।
তাই না? একটু এই এই লালটা একটু ঠেলে দেন শহীদ ভাই, দেখবেন একটু ভালো করে। তাহলে এগুলা দাঁতে ছয় শহীদুল ভাই।
হ্যাঁ ছয় দাঁত করে ভাই।
আচ্ছা এগুলা দেখি হালটাল বোয়া যাবে শহীদুল ভাই?
হ্যাঁ বোয়া যাবে তো ভাই, এগুলো ভালো বোয়া যাবে ভাই, যে ঘরের দাগ আছে এই যে।
এগুলা তো হাল বোয়া যাবে শহীদুল ভাই। এই যে এটার করলে এই কুশটা ভালো লাগছে শহীদুল ভাই, কুশটা অনেক খারাপ আছে না শহীদুল ভাই?
হ্যাঁ এটা প্রিন্ট ভাই, প্রিন্ট প্রিন্ট প্রিন্ট।
মার্শাল প্রিন্টের একটা বলদ দেখলাম আমরা দর্শক। শিংডাল নিয়ে কথা বলবো না, শিংডালা ভালো করে দেখবেন আপনারা। শহীদুল ভাই মানে বলতে হেলাল ভাই,
এই প্রিন্ট গরুটা ওই দাগে গরু অতটা পাওয়া যায় না ভাই, বলদ গরু পাওয়া যায় না।
প্রিন্টের গরু পাওয়া যায় না, তাই না? সামনে ভিডিওতে একটা দিয়েছিলাম প্রিন্ট গরু করলে ভিডিও দেখার সাথে বিক্রি হয়ে গেছে, তাই না?
ওইটাই সবথেকে ওইটাই ছয়।
সেরা গরু ছিল প্রিন্টের বলদ মার্শাল্লাহ।
হ্যাঁ
দর্শক শহীদুল ভাইয়ের প্রিন্টের গরু মানে সেরা গরু। আজকে দশটা, সামনে ভিডিওতে আটটা ছিল, আজকে দুইটা বেশি হয়ে গেছে। এ শহীদুল ভাই এটা তো আরো সেরা ভাই মার্শাল্লাহ, লাল টুকটুকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা সিং নিয়ে কোনো কথা বলবো শহীদুল ভাই?
এটা তো সিংহের দেখাই তো যাচ্ছে, এটা কোনো কথাই কথাই বলা যায় না।
এটা কথা বলা যায় না শহীদুল ভাই। তাহলে এটা জোড়া কোনটা শহীদুল ভাই?
এইটা ভাই, এটা এটা
এটার জোড়া হচ্ছে এইটা। ওরে দাদা রে দাদা, এটা মাটা কালার, মাথা একই ভাই।
এটা এটা এটাও তো মাথায় একই। হ্যাঁ
বাস্তবে শহীদুল ভাই জোড়াগুলা কিভাবে মিলান আপনারা? দেখেন অন্য অন্য জোড়ার সাথে যেমন ওই জোড়া প্রথম দেখলাম ওটা শিং এক আছে, তাই না ভাই? আপনি দেখেন এটা জোড়ার সাথে শিং এক আছে ভাই, তাই না?
হ্যাঁ
এলে মিলা খুব টাফ ব্যাপার। তাহলে এগুলার দাঁত বয়স কেমন ধরবো শহীদুল ভাই?
এগুলো বয়স জোয়ান আছে ভাই, এই দুইটা জোয়ান আছে,
এগুলো জোয়ান আছে, এই দুটোই জোয়ান আছে, দুইটা দিয়ে ইচ্ছা করলে হাল চাষ করা যাবে মার্শাল্লাহ, হাল চাষ নিয়ে কোনো সমস্যা হবে না শহীদুল ভাই।
চাষ করা যাবে ভাই।
দাম তো হাতে নাগালে থাকবে ইনশাল্লাহ,
বাংলা তার গরু কয়টা হাল বয় ভাই? ভারতের ভিতর এক এক বিঘা জমিত মনে করেন, এক বিঘা জমিত মনে করেন চারটা হাল ছাড়ে দেয়, ছয়টা হাল ছাড়ে দেয়।
তাই না? হাল দিয়ে সব জমি চাষ করে।
হ্যাঁ
শহীদুল ভাই তাহলে আজকের ভিডিওটি যারা দেখবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি মনে করছি দর্শকদের বলদ কিনতে চান, তাহলে শহীদুল ভাই তো লোক গরিব, কিন্তু বাড়িটা ভিজিট করে বলদ কিনবেন, আমার মনে করছে ঠকবেন না দর্শক। এই যে প্রত্যেকটা বলদ দেখলাম জাতমান সেরা, কেবলমাত্র আমরা তিন জোড়া দেখালাম দর্শক। এই যে চার নম্বর জোড়া চলে আসলাম, কালামানিক শহীদুল ভাই।
এটা তো আগুন বরাবর ভাই, হাতে দেওয়া যায় না।
ওরে এরে দাদার, এটা অ্যাকশন বলদ ভাই, এর ফাইটার করা যাবে না শহীদুল ভাই, এটা গাঁত হাত দিলে বড় তিরিং বিরিং করতেছে, তাই না?
হ্যাঁ অবশ্যই গাছ হাত দেওয়া যায় না।
আচ্ছা যে বলদটা অনেক বেশ চটভটা, সে বলদ দিয়ে মানে হাল বাওয়া ভালো হয় শহীদুল ভাই, তাই না?
হ্যাঁ ওটাতে হাল বল আছে ভাই।
হাল বাওয়া ভালো হয় মার্শাল্লাহ। তাহলে এই জোড়ার বয়স কেমন ধরবো শহীদুল ভাই?
এই দুটা ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত বয়স আছে মার্শাল্লাহ।
হ্যাঁ দুইটাই ছয় দাঁত করে।
তাহলে এর চাইতে এটা চটকাল বেশি, তাহলে শহীদুল ভাই কালোটা চটকাল বেশি, চটকাল একটু কম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দাঁতে বললেন ছয়,
এটা শর্টকালি হবে, কিন্তু এটা নতুন লাখ পড়ে গেছে তো।
বুঝতে পেরেছি, দাঁতে ছয়। দর্শক দাম জানবো আর একটা জোড়া আমরা দেখাবো, দেখার পর দাম জানা শুরু করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দাঁতে ছয়।
শহীদুল ভাই সর্বশেষ একটা কালেকশন, এটা তো বুড়ার বুড়া শহীদুল ভাই,
হ্যাঁ এই দুটা। আরে ভাই এই গরুটা মার্কেটে চাই আরো, এই গরু চাই ভাই আরো।
লে এত বুড়া এলা তো দাঁত পরে মনে নতুন করে দাঁত উঠতেছে শহীদুল ভাই।
এগুলো তো শরীর তো অত নাই, বুঝতে পারলাম না, এই গরু তো উঠাবে আরো।
হুম, সিঙ্গালা ভালো আছে শহীদুল ভাই, তবে এরা দাঁত তো নাই ভাই, দাঁত তো পড়ে গেছে মনে হয়।
আরে একশো একশো ডালা। না দাঁত এগুলা কোনো সমস্যা না, দাঁত বড় আছে ভাই, জুয়ান বয়স, জুয়ান বয়স।
জোয়ান বয়স মানে বুড়ার বুড়া শহীদুল ভাই, বুড়া কওয়া যায় না, জোয়ান।
হ্যাঁ আরে বুড়া করা যায় না, বুড়া করে ছোড়া করা যাবে।
ওরে বাবা, তাহলে জোয়ান ভাই।
হ্যাঁ
তাহলে শহীদুল ভাই এই যে এই জোয়ানের জোয়ান না বুড়ার ঘরে বুড়া, এটাতে দাম জানি শহীদুল ভাই, দাম জানতে জানতে ওই মাথা চলে যাবো, যেহেতু অনেক বলদ আছে, ভিডিও লং হয়ে যাবে, তাই না শহীদুল ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুইটাতে যাবে। হ্যাঁ চলে যায়। হুম
তো তাহলে এই জোড়াটার দাম যদি কোনো দর্শক নিতে চায় শহীদুল ভাই কেমন দাম দর?
জি,
ফিক্স দাম বলবেন শহীদুল ভাই, আজ এখন দাম দর সুযোগ নাই, ফিক্স দাম একদমই থাকবে, ওর দাম দর সুযোগ নাই আর, খালি এটা বলবেন।
কোনো হাজার হাজার দাম চাবালা নাই। এই এই দুইটার আমি যা দাম চাইছিলাম, অনেকে অনেক জায়গাত কথা বলছিলাম আমি, কিন্তু ওগুলা কথা সব বাদ, দুশো পঁচিশ দাম নিব, পঁচিশ।
জি শহীদুল ভাই, হ্যাঁ ফিক্স দাম দুই লক্ষ পঁচিশ, সুযোগ আর হচ্ছে না এই জায়গাতে।
আর সুযোগ আছে, সেটা একবারে চাই দেব, তাহলে পনেরো হাজার নিব ভাই, দুই হাজার পনেরো হাজার নেব।
কেমন সুযোগ দিবেন বলেন? একবারই চাই দেন ভাই। ফিক্স দাম দুই লক্ষ পনেরো হাজার, দাঁতে জোয়ান আছে ভাই।
হ্যাঁ দাঁতে জোয়ান।
শহীদুল ভাই আমার দুই নম্বর জোড়া দেখেন শহীদুল ভাই, এটা দুই নম্বর জোড়া শহীদুল ভাই।
হ্যাঁ এটা দুই নম্বর।
বাবা রে বাবা, তিরিং বিরিংটা একটু দেখান তো, হ্যাঁ থাকতে করে হাত দেন না, ওটা লাভ দিবে, আমি দেখা একটু। ওরে বাবা রে, এই আস্তে আস্তে আস্তে।
এই যা দেখেন।
এই শহীদুল ভাই এই তিরিং বিরিং এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ ভাই এগুলা দশ হাজার করে নেবো ভাই।
এলা দশ হাজার, দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি শহীদুল ভাই, কেউ যদি চারটা নেই, যে এই চারটা ভালো লাগছে, শুরুর দুটা দুই নম্বর দুটা, এই চারটা বলতে দাম কেমন নির্ধারণ করেছেন? কমিশন করা যাবে যে দাম চাইছেন, যেহেতু একটা দশ একটা পনেরো চাইছেন, এর মধ্যে কি কোনো অপশন করা যাবে শহীদুল ভাই?
ভাই এটার আমি যা চাই দিছি এটা ভুল করে চাই দিছি।
বুঝতে পারছি ভাই, ওই জন্য দাম দর করা যাবে না, এটা ফিক্স দাম এটা ভাই।
হ্যাঁ এটা দাম করা যাবে না ভাই, এটা আমি অনেক আমি ভুল করে চাইছি এটা। আচ্ছা হোক তা মানে নিব আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এটা যেহেতু মিস্টেক হয়ে গেছে একটা, এটা দাম দর করা যাবে না শহীদুল ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা মানে নেব না ভাই, না।
আচ্ছা ঠিক আছে শহীদুল ভাই, আমরা তাহলে তিন নম্বর জোড়া আসলাম শহীদুল ভাই।
হ্যাঁ ভাই
তিন নম্বর জোড়া মার্শাল্লাহ, এটা দাঁত কয়টা বলছিলেন ভাই? ছয়টা।
এগুলা জুয়ান ভাই আসলে হ্যাঁ হ্যাঁ
জোয়ান আছে ছয়টা, কোনটা? ও ওটা ছয় বলছেন তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে জোয়ান শহীদুল ভাই, এই জোড়ার দাম কেমন নির্ধারণ করেছেন বলেন?
এই দুটার দাম দুশো তিরিশ দাম নেবো ভাই, দুশো তিরিশ দাম নেবো,
দুই লক্ষ তিরিশ হাজার। বেচা বিক্রির দাম বলেন শহীদুল ভাই, কাটায় কাটায় বলে দেন, কাটায় কাটায় কত হলে দেওয়া যাবে বলেন?
কোনো কথা বলা যাবে না। পঁচিশ হলে দিয়ে দেবো, পঁচিশ পঁচিশ দুই লক্ষ পঁচিশ।
পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ মার্শাল্লাহ শহীদুল ভাই। তাহলে তিন নম্বর জোড়া দেখলাম, চার নম্বর জোড়া যাচ্ছি, এটা ছয় দাঁত,
হ্যাঁ ছয় দাঁত।
যেটা দাঁতে সেরা জাতেও সেরা ভাই।
হ্যাঁ
ছয় দাঁত মানে দাঁতে সেরাই আছে ভাই, জোয়ান হয়নি তো, তাহলে জাতেও সেরাই বলতে হবে, খালি খামড়া ঢোকাবে টাকা গুনবে তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই
শহীদুল ভাই বলেন এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এই দুটা দুশো বিশ নেবো ভাই।
দুই লক্ষ বিশ, দাম দরের সুযোগ নাই।
হ্যাঁ আছে,
কেমন?
দশ হাজার হলে দিয়ে দেবো দাম।
দশ হাজার, দুই লক্ষ দশ দিয়ে জোড়া বলদ মার্শাল্লাহ।
হুম দুশো দশ। হ্যাঁ দুশো দশ।
দর্শক দুই লক্ষ দশ দিয়ে জোড়া বলদ আমাদের বর্ডার এলাকা থেকে, কিনেন বা না কিনেন ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখে যাবেন, তারপর ভালো লাগবে ইনশাল্লাহ। শহীদুল ভাই সর্বশেষ সাদা মানের একটা জোড়া বলদ আছে, বলেন শহীদুল ভাই।
এই দুইটা,
হ্যাঁ সর্বশেষ কালেকশন বলেন তো শহীদুল ভাই, দামের জন্য অপেক্ষা করতে দর্শক, বলেন বলেন বলেন।
এই দুইটা দুশো তিরিশ নেবো দাম, দুই লক্ষ তিরিশ ফিস দাম ভাই, ফিস দাম।
দুই লক্ষ তিরিশ ফিক্স দাম বলছেন শহীদুল ভাই, এটা একটু সুযোগ নাই, এটা
পাঁচ হাজার কম দেন, পঁচিশ পঁচিশ।
পঁচিশ। শহীদুল ভাই দেখা একটু, জোড়া নাম্বার এক, গেল চলে গেল, সরে দেন শহীদুল ভাই।
হুম
হ্যাঁ চলে যাক, এটা জোড়া নাম্বার দুই শহীদুল ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ
এদের তিন নম্বর জোড়া গেল শহীদুল ভাই, তারপর চার নম্বর জোড়া, সর্বশেষ পাঁচ নম্বর জোড়া।
জি
শহীদুল ভাই, কেউ যদি এই দশটা বলদ যে কোনো একটা খামারি নিতে চায় যে শহীদুল ভাই দশটা বলদ আমার ভালো লেগেছে, আমি দশটা একবারে নিব, তাহলে জোড়া প্রতি
ভাই, তাহলে তো আমি থুয়ে নিয়ে বলিনি যে হয়তো দুইটা করে তো আমি ভুল করে ফেলাইছি, চাওয়ার থেকে আমি ভুল করে ফেলাইছি।
ওই জন্যে চাওয়ার থেকেও কম করে চাইছেন, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ এখন মুখ দিয়ে আমার বার হয়ে গেছে।
কিন্তু তাহলে আপনি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তারপরে যে হিসাবে দামগুলো চাইছেন, যে দামগুলো চাওয়া হলো, যেটা মিস্টেক হয়ে গেছে জোড়াটা, আমি মনে করছি ভুলই হয়ে গেছে, এটা তো সমস্যা নাই। তো তারপরে কিছু করা যাবে না যাবে না এটা বলেন, দশটা বলদে করা গেলে মানে মোটেই পাঁচ হাজার কম নেবেন, বুঝতে পেরেছি দর্শক।
পাঁচ হাজার কম নেবো দান, পাঁচ হাজার কম নেবো দান, তার থেকে তাতে তো আমি দুইটা করে ভুল করে ফেলাইছি।
হ্যাঁ তারপরে দুইটা গরু মিস্টেক হয়ে গেছে, এখন যাই হোক পাঁচ হোক দশ হোক এটা মিস্টেক হয়ে গেছে আলাদা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক হয়তো বা এই দুটো গরু শহীদ ভাই লাভও হবে না কিংবা লসও যেতে পারে যে দাম চাইছে। তো ওই জন্য সবগুলো গরু যদি কোনো খামারি ভাই নিতে চান তাহলে অবশ্যই এখন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ছয় গরুতে।
স্কিমে যে গরু আমি আগামী আটটা গরুতে যা কম চাইছি তার থেকে জোড়াপতি করে পাঁচ হাজার বেশি বিক্রি করছি ইউটিউবে যেটা বলছি।
জি অবশ্যই বলছি, তাতে আমি দর্শকদের বলছি, অন্তর ফোন দিয়েছিল বলছি। তো দর্শক আমরা কথা বাড়াবো না, শেষ করে দিচ্ছি। দর্শক দেখা হবে আবার ইনশাল্লাহ এর চাইতে সুন্দর আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।